এ বেটা, আমরা তো বেটা মনিটাইজেশন পাই গেছি।
এ বেটা, মোবাইলটা দিদি, আমি ঢাকাতে ফোন করি। এ সামরা, এই ঢাকায় যে ফেলাট দেখছি, এই ফেলাট আমরা কিনবো বুঝছো? টাকা সব রেডি হয়ে গেছে, মোরা মনিটাইজেশন পাইছি, মনিটাইজেশন পাইছি। ও সাইদ, ল ঢাকা ল, টাকা সব জমা আছে নি, লই ল।
হ্যাঁ হ্যাঁ
খালি আমি আল্লাহ হবে না, আমি কি ধরবো না? মোর বউ একটা গেছে না এবছর বিয়ের মধ্যে ইন্ডিয়া, কাকু আমার যে হালি আছে না, আপনি হালিটা মরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হয়েছে, হয়ে গেছে বেটা, কাম হয়ে গেছে।
ও তা তো হয়েই গেছে, হয়েই গেছে।
এ মোরে আব্বাই কইছে সাইকেল কিনতে কইছি দেয় নাই, বাইরে গেছে বাড়ির দেয়। মুই এবার আর ওয়ান ফাইভ আনোয়ার ফাইভ কিনবো।
আনোয়ার ভাই, হ্যাঁ
হ্যাঁ
আরে বেটা আমি যতই হরছি না কেন আব্বা অনেক মারছে। এবছর সুন্দর মতো যাইয়ে পঞ্চাশ বস্তা চাল কিনে দেবো আব্বারে, যে মোরে বহুত না খাওয়াই রাখছে, ঘরতে বহুত নামাই দিছে।
ঠিক আছে। ও কি হতে হবে, এক মাসে এই এক মাস ভালো করে কাজ
হ্যাঁ,
অনেক পরিশ্রম করতে হবে।
করতে হবে,
জি
হ্যাঁ
ভালো করে কাজ করে আমাকে এক মাসে বেতন উঠাইতে হবে।
হ্যাঁ,
জি।
তারপর আমরা কি যে যার ইচ্ছা পূরণ করে নেবো।
আমাদের আশা।
ঠিক ঠিক।
আমার ইচ্ছে পূর্ণ হইবে আগে।
ওকে চল।
রে সাইদ ভাই, এক মাস তো কাজ করলাম কিসা, আমার তো মনে হয় যে ব্যাংকে প্রচুর ডলার জমা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক।
তাহলে ভাই ব্যাংকে চলে যান, তাহার করে উড়াই আনেন, কাকুর হালিটা আমার জন্য অপেক্ষা করে। আপনি যদি টাকা করে আনতে পারেন আমি বিয়ে করতে পারি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার বিয়েও খামু।
হ্যাঁ লও, মুই যামু এবার যাইয়া আমার সময় কিন্তু বাইক কিনে লইমু, ঠিক আছে?
ও সমস্যা নাই, চলো। হ্যাঁ
লও।
কাকু এইটা আব্বার খবর আছে, পঞ্চাশ বস্তা চাল কিনে নিয়ে আর ময়ূর পাক্কা বানু, তাহার বন্যা বানাই গেলাম বন্যা।
এ না না তো গাইতে এতক্ষণ লাগে, কত দূর অপেক্ষা করছি। কিরে তুই আকুরে রেছু কা, তাতে টাকা দে।
সাইদ, তা দাও তাড়াতাড়ি, ঢাকায় ফ্ল্যাট রেডি, আমি গেলি বুকিং হয়ে যাবে ফ্ল্যাট।
এরা না বাইক কই, বাইক কি বাড়ি থুইছো?
দূর বাড়া, কথা কইস না তো, মাথা মাথা গরম আছে।
এত মাথা করা হওয়ার দরকার নাই, ব টাকাটা আগে বাক করে লেব। বাকি তুই বইয়ে বসো গা।
ভাই, ব্যাংকে যাই দেখি এক মাসের ইনকাম একশো বিশ টাকা, হ্যাঁ তো উড়ানো যাবে না।
ও
দূর বেটা, ভিডিওর গুল্লি গিলাই, ভিডিও ভিডিও আমি করতাম না, আর সেই খাতের কাম করমু হেই ভালো। তোরা করলে কর বাবা, আমি আর করবো না, আমি যাই গা।
মাথায় খেলে না।
গৌর ভাই এতদিন আব্বা হুদায় খালি খামড়াইছে, ভিডিও করার ফিন্ডে আব্বা কইছে অনেক কিছু কথা গালি করে দিয়েছে। ভাই আপনার মূলক একটা কাম দেন।
আচ্ছা ঠিক আছে, ওই যে সুমিতার সব মিল আছে না, ওই সব মিলে কাজ করে আমার লাগায়, আর ভিডিও করা লাগবে না।
ওই চলেন।